আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি ঈদ উপলক্ষে অরিজিনাল খাড্ডি কাতান শাড়ি। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, এইখানে কালার কম্বিনেশন আছে, ডিজাইনটাও খুব একেবারে নতুন একটা ডিজাইন। তো প্রথমে আপনাদের সরি আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। Online number zero one seven double six eight two triple eight two. প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা লাইট প্যারট গ্রিন কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটাই শাড়ি কালার খুব সুন্দর সুন্দর এখানে পাচ্ছেন। এটা দেখতেছেন আঁচলের অংশটা একেবারে পেটানো গর্জিয়াস কাজ করা আছে এখানে। এ দেখেন কত সুন্দর, পুরোটা আঁচল জুড়েই গর্জিয়াস গোল্ড প্লেটের জড়ি দিয়ে পেটানো কাজ করা আছে। এই যে ব্যাক সাইড দেখেন, একেবারে নিখুঁত কাজ করা আছে ব্যাক সাইড। শাড়ির ফ্রন্টের আঁচলের দিকে টার্সেল করা পাচ্ছেন, আর পুরোটা বডিতে লতানো কাজ করা আছে। এখানে গোল্ড প্লেটের জড়ি দিয়ে কাজ করা আছে, সাথে পাচ্ছেন আপনারা সিলভার জড়ি দিয়ে ওভারঅল মিনা করা। পুরোটা শাড়ি ওভারঅল কাজ করা আছে, অরিজিনাল খাড্ডি কাতান শাড়ি। এটা হচ্ছে পুরোটা শাড়ি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আর প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে, আর কোয়ালিটি খুব পিওর কোয়ালিটি। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, ওভারঅল বডিতে কাজ করা আছে, সাথে পাটটা দেখতেছেন প্যানেল দেওয়া আছে, এটা আপনার দুই হাতের দিকে আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সফট কোয়ালিটি অরিজিনাল খাড্ডি কাতান শাড়ি। প্রাইসটাও খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা পেস্ট কালার, এটা যে খুব সুন্দর একটা জাম ম্যাজেন্ডা কালার, আর সাথে থাকতেছে একটা ব্লু কালার। এই শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার দুইশো টাকা। তো অবশ্যই এই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, এবং আমাদের শোরুমে আসবেন, এসে দেখে আপনারা কোয়ালিটি যাচাই করে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার দুইশো টাকা। খুব অরিজিনাল খাড্ডি কাতান শাড়ি। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।